আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। International standard water purifier Drink Life D six water purifier. So খুবই আকর্ষণীয় এবং দেখতে অসাধারণ ডিজাইনের একটি নন ইলেকট্রিক বিদ্যুৎবিহীন hollow fibre technology E F ultra filtration system water filter নিয়ে আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। E F hollow fibre ultra filtration মেশিনটা কিভাবে কাজ করে আমি এখন আপনাদের সামনে ইনশাআল্লাহ বিস্তারিত জানাবো। সো প্রথমেই পেয়ে যাচ্ছেন ফার্স্ট সেডিমেন্ট পিপি ফিল্টার। এরকম একটা হাউজিংয়ের মধ্যে একটা ফিল্টার থাকবে। সো ফিল্টারটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই, সো দেখতেই পাচ্ছেন এরকম একটা সেডিমেন্ট ফিল্টার থাকবে। জাস্ট এই ফিল্টারটা অ্যারাউন্ড তিন মাস পর পর চেঞ্জ করবেন, মাত্র একশো টাকা দাম। পানির কোয়ালিটির উপর ডিপেন্ড করে কোথাও একটু কম বেশি হয়ে থাকে চেঞ্জের বিষয়টা। সো দেন এইভাবে আবার ক্যাপটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। দেন এই এটার এটার মাধ্যমেই ফার্স্ট পানিটা ফিল্টারেশন হয়ে আমাদের এই মেশিনে ঢুকবে এবং এই বক্সের মধ্যে আমাদের পাঁচটা ফিল্টারেশন সিস্টেম রয়েছে। সো আমি আপনাদেরকে খুলে ইনশাল্লাহ পাঁচটা ফিল্টারেশন সিস্টেম দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে টোটাল পাঁচটা ফিল্টার ইউজ করা হয়েছে। খুবই হাই কোয়ালিটির এখানে কার্টিস কার্বন ইউজ করা হয়েছে। সো আমি বিস্তারিত জানাচ্ছি। প্রথমে ইউজ করা আছে ডাস্ট অ্যান্ড স্যান্ড রিডাকশন। এটা মূলত পিপি ফিল্টার, ইনলাইন পিপি বলা হয় এটাকে। সো এইটা আমাদের পানিতে যে সূক্ষ্ম ধূলিকণা, তারপর আপনার কাদা, আয়রন, ময়লা থাক যাই থাক, এইটা রিমুভ করে দেয়। দেন দ্বিতীয় স্টেপ প্রসেসিং হয়ে আমাদের ইউডিএফ ফিল্টারে চলে আসে। সো আমাদের ইউডিএফ ফিল্টারটা আমাদের পানির যদি পানিতে কোনো ধরনের গন্ধ বা ব্যাড নয়েস এইগুলো থাকে, আর তারপর আপনার হার্ডনেস এভরিথিং এগুলো থাকলে রিমুভ করে দেয়। আমাদের সিটো ফিল্টারও সেম একই কাজ করে, বাট এটা একটু বেটারভাবে আরও শোষণ করে। এবং ফোর্থ স্টেপে আছে আমরা ইউএফ হলো ফাইবার যে মেমব্রেনটা, এটাই আমাদের মূলত পানিকে বিশুদ্ধ করবে। জিরো পয়েন্ট জিরো ওয়ান ম্যাক্রনে আমাদের এই ফিল্টারেশনটা কাজ করবে। সো আমি যদি আপনাদের এখন হলো ফাইবারের মেমব্রেনটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন হলো ফাইবার যে মেমব্রেনটা, সো দেখতে পাচ্ছেন এটা সূক্ষ্ম গাছের টিস্যুর মতো। সো এই টিস্যুর মতো পানিটা শোষণ করে আমাদের হচ্ছে ফিল্টারেশনটা প্রসেসিং করে এখান দিয়ে বের করে দেয়। সো এটাই আমাদের মূলত হলো ফাইবার যে একটা মেমব্রেন, অ্যাডভান্স হলো ফাইবার যে মেমব্রেনটা বলা হয়। এবং নেক্সটে হলো ফাইবার মেমব্রেনের মধ্যে পরিশোধন হয়ে last taste and odour reduction, আমাদের পানিতে একটু বেটার টেস্ট দেওয়ার জন্য আমাদের এই ফিল্টারটা ইউজ করা হয়। এবং এই ফিল্টারটা হয়ে আমাদের পানি সরাসরি আমাদের এই ট্যাপ কলে বের হয়ে যাবে। সো এই ট্যাপ কলে বের হবে, আমাদের এই ট্যাপ কলটা প্রেস করলে এই কলটা দিয়ে মাথা দিয়ে বিশুদ্ধ পানিটা চলে আসবে। সো এই মেশিনটা সম্পূর্ণ অটো সিস্টেম, জাস্ট আপনি বাসায় সরাসরি ফিটিং করা থাকবে, কোনো ধরনের পানি ঢালা কিংবা ফুটানোর কোনো কাজ নেই। সো প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ফিল্টারটি অর্ডার করতে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। House number thirty, road number three.